আজ হলো পাকিস্তান এবং নিউজিল্যান্ডের মধ্যে প্রথম টি টোয়েন্টি I match, যেখানে বন্ধুরা এই মুহূর্তে পাকিস্তান টিম নিউজিল্যান্ড সফরে আছে এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে তারা প্রথমে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি I series খেলছে এবং তারপরে তারা ওডিআই সিরিজ খেলবে। এবং আজ প্রথম টি টোয়েন্টি I ম্যাচটি হয়ে গেল এবং এই প্রথম টি টোয়েন্টি I ম্যাচটিতে পাকিস্তান টিম খুবই বাজেভাবে হেরেছে, বলা যেতে পারে একটি লজ্জার হার তাদের জন্য এই প্রথম টি টোয়েন্টি I ম্যাচটিতে এসেছে। যেখানে বন্ধুরা প্রথম টি টোয়েন্টি I ম্যাচটিতে পাকিস্তান টিম প্রথমে ব্যাটিং করে মাত্র একানব্বই রানে অল আউট হয়ে যায় এবং এই ম্যাচটিতে পাকিস্তানের কোনো ব্যাটসম্যানই ভালো ব্যাটিং করতে পারে না। একমাত্র খুশদিল শাহ বলা যেতে পারে তিরিশ বলে বত্রিশ রানের একটি ইনিংস খেলেছে। এছাড়াও কোনো প্লেয়ারই পাকিস্তানের এই ম্যাচটিতে সেরকমভাবে ব্যাটিং করতে পারেনি। আর বন্ধুরা যেখানে এই টি টোয়েন্টি I সিরিজটিতে বাবর আজম এবং মোহাম্মদ রিজওয়ান এই দুজনকেই কিন্তু পাকিস্তান টিম সিলেক্ট করেনি এই টি টোয়েন্টি I সিরিজটির জন্যে এবং এই দুজনকে ছাড়া আমরা দেখলাম প্রথম ম্যাচটিতেই পাকিস্তান টিম মাত্র একানব্বই রানে অল আউট হয়ে গেল। যেখানে এই ম্যাচটিতে নিউজিল্যান্ডের বোলাররা কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। জেকব ডাফি এবং কাইল জামিসন এই দুজন কিন্তু দুর্দান্ত বোলিং করেছে। কাইল জামিসন তার চার ওভারে মাত্র আট রান দিয়ে তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে এবং জেকব ডাফির কথা বললে তিন ওভার চার বলে সে মাত্র চোদ্দ রান দিয়েছে এবং চারটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। এছাড়াও ইশ সোধি একটি উইকেট নিয়েছে। তো ওভারঅল প্রথমে এই টি টোয়েন্টি I ম্যাচটিতে একদমই একতরফা ম্যাচ আমরা সকলে দেখলাম। পাকিস্তান টিম খুবই বাজেভাবে হারলো নিউজিল্যান্ড টিমের বিরুদ্ধে। অন্যদিকে নিউজিল্যান্ড টিম এই রানটি যখন চেস করতে আসে তারা খুবই সহজে রানটি চেস করে দেয়। দশ ওভার এক বলে তারা এই রানটি চেস করে দেয় এবং ন উইকেটে তারা এই ম্যাচটি জয়লাভ করে। টিম সেইফার্ট এই ম্যাচটিতে চুয়াল্লিশ রান করে। তো এখানে পাকিস্তান টিম কিন্তু অবশ্যই চাইবে এই লজ্জার হার ভুলে দ্বিতীয় ম্যাচটিতে ভালো পারফর্ম করতে। এখনও চারটে ম্যাচ কিন্তু বাকি আছে এই সিরিজটির। এবার দেখার বিষয় থাকবে এখান থেকে পাকিস্তান টিম কামব্যাক করতে পারে কিনা। বলা যেতে পারে নিউজিল্যান্ডের বি প্লেয়াররা এই টি টোয়েন্টি I সিরিজটি খেলছে। মেন মেন কিছু প্লেয়ার আইপিএল খেলার জন্য ভারতে পৌঁছে গেছে। তারপরেও এই প্রথম টি টোয়েন্টি I ম্যাচটিতে পাকিস্তান টিমের লজ্জার হার। এবার দেখার বিষয় থাকবে এখান থেকে পাকিস্তান টিম কামব্যাক করতে পারে কিনা।